দর্শক, আমি সাজিদ আর আপনারা দেখছেন N twenty four TV. আজ ব্রিগেডের জনগর্জন, আর সেই জনগর্জন সভা থেকেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের যে বিয়াল্লিশটি আসনের লোকসভা কেন্দ্রের প্রার্থী তালিকা ঘোষণা করেছেন। সেই বিয়াল্লিশটি লোকসভা আসনের কোথায় কে প্রার্থী হচ্ছে সেই প্রার্থী তালিকা নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। প্রথমেই যে প্রার্থী তালিকার দিকে চোখ রাখবো, উত্তরবঙ্গের দিকে একেবারে চলে যাব। উত্তরবঙ্গের কোচবিহার, সেই কোচবিহারে কিন্তু প্রার্থী হচ্ছেন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জগদীশ চন্দ্র বাসুনিয়া। কোচবিহারের প্রার্থী হচ্ছেন জগদীশ চন্দ্র বাসুনিয়া। ইতিমধ্যেই বিজেপি কুড়িটি কেন্দ্রের প্রার্থী তালিকা ঘোষণা করেছেন। সেই কুড়িটি কেন্দ্রের মধ্যে কোচবিহার কেন্দ্রে কিন্তু বিজেপি প্রার্থী তালিকা ইতিমধ্যেই ঘোষণা করে দিয়েছেন। কোচবিহারের বিজেপি প্রার্থী হচ্ছেন নিশীথ প্রামাণিক, আর সেখানেই কিন্তু তৃণমূল কংগ্রেস প্রার্থী দিলেন জগদীশ চন্দ্র বাসুনিয়া। এরপর আলিপুরদুয়ার, যেখানে ইতিমধ্যেই বিজেপি প্রার্থী ঘোষণা হয়েছে, সেখানে আলিপুরদুয়ারে বিজেপি প্রার্থী রয়েছেন মনোজ টিগ্গা, আর এখানে তৃণমূল কংগ্রেস প্রার্থী দিলেন প্রকাশ চিক বড়াইক। জলপাইগুড়ি, জলপাইগুড়িতে প্রার্থী তৃণমূল কংগ্রেসের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করবেন নির্মল চন্দ্র রায়, নির্মল চন্দ্র রায়। এরপর দার্জিলিং, দার্জিলিং জেলা, সেই দার্জিলিং পাহাড়ে, উত্তরবঙ্গের পাহাড়ি লোকসভা কেন্দ্র, সেখানে কিন্তু প্রার্থী হিসাবে তৃণমূল কংগ্রেস গোপাল লামাকে প্রতিদ্বন্দ্বিতায় দাঁড় করিয়েছে, গোপাল লামা। রায়গঞ্জে কৃষ্ণ কল্যাণী। বালুরঘাটে, এই বালুরঘাট লোকসভা কেন্দ্র কেন্দ্র দিকে কিন্তু নজর বিশেষভাবে থাকবে, কারণ এই লোকসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। সেই সুকান্ত মজুমদারের সাথেই কিন্তু লড়াইয়ে তৃণমূল কংগ্রেস যে প্রার্থী দিয়েছে তার নাম হচ্ছে বিপ্লব মিত্র। মালদা উত্তরে তৃণমূল কংগ্রেসের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করবেন প্রসূন বন্দ্যোপাধ্যায়, প্রাক্তন আইপিএস। মালদা দক্ষিণের প্রার্থী হিসাবে শাহনাজ আলী রেহান। জঙ্গিপুরে প্রার্থী হয়েছেন খলিলুর রহমান। বহরমপুরের প্রার্থী তালিকায় একেবারে চমক কিন্তু বলতে পারেন, কারণ বহরমপুরে প্রার্থী দেওয়া হয়েছে একেবারে প্রাক্তন ভারতীয় ক্রিকেটার, যিনি আইপিএল এ খেলেছে, কেকেআর এর হয়ে খেলেছে, ভারতীয় জাতীয় দলেও খেলেছে, সেই প্রাক্তন ক্রিকেটার ইউসুফ পাঠান। একটা উল্লেখযোগ্য কিন্তু নাম, মানে এমন একটা চমক কিন্তু বহরমপুরবাসীকে দিয়েছে তৃণমূল কংগ্রেস। ইউসুফ পাঠান কিন্তু লড়ছে বহরমপুর থেকে। মুর্শিদাবাদে কিন্তু আবু তাহের খান। কৃষ্ণনগরে মহুয়া মৈত্র প্রতিদ্বন্দ্বিতা করবেন। রানাঘাটে কিন্তু মুকুটমণি অধিকারী, যিনি কিন্তু কিছুদিন আগেই বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করে, সেই মুকুটমণি অধিকারীকে কিন্তু এই রানাঘাট, রানাঘাটে কিন্তু প্রার্থী করলো তৃণমূল কংগ্রেস। বনগাঁতে প্রার্থী হয়েছেন বিশ্বজিৎ দাস। বনগাঁতে বিশ্বজিৎ দাস। ব্যারাকপুর, ব্যারাকপুরের দিকে কিন্তু নজর ছিল বিশেষভাবে, কারণ এখানে অর্জুন সিংকে প্রার্থী করা হবে কিনা সে নিয়ে একটা জল্পনা ছিল, তবে এখানে প্রার্থী করা হয়েছে কিন্তু একেবারে পার্থ ভৌমিককে, সেচ মন্ত্রী পার্থ ভৌমিক। দমদম, দমদম লোকসভা কেন্দ্র অত্যন্ত বরিষ্ঠ, এক অত্যন্ত একজন সিনিয়র সিনিয়র রাজনৈতিক ব্যক্তিত্ব সাংসদ সৌগত রায়, তিনি কিন্তু এই দমদম কেন্দ্রে বারবার জিতে এসেছেন। এবারও দল তার উপরে ভরসা রেখে তাকেই কিন্তু এই দমদম কেন্দ্রে প্রার্থী হিসাবে নির্বাচিত করেছেন সৌগত রায়। বারাসাতের বারাসাত লোকসভা কেন্দ্রে প্রার্থী হিসাবে কাকলি ঘোষ দস্তিদারের নাম কিন্তু উল্লেখ করা হয়েছে। কাকলি ঘোষ দস্তিদার আবারও কিন্তু বারাসাত থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন। বসিরহাট, বসিরহাট কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ নজরে ছিল আমাদের সকলের, কারণ বসিরহাটে আমরা জানি এর আগে প্রার্থী হয়েছিলেন নুসরাত জাহান এবং তিনি জিতেছিলেন। লোকসভা ভোটের অনেক আগে থেকেই কিন্তু শোনা যাচ্ছিল যে বসিরহাটে নুসরাত জাহানকে আর ভোট মানে প্রতিদ্বন্দ্বিতা হিসাবে দেওয়া হবে না, ভোটে দাঁড় করানো হবে না। তো এখানে কিন্তু নুসরাতকে টিকিট দেওয়া হয়নি, এখানে টিকিট দেওয়া হলো বসিরহাটে হাজি নুরুল ইসলাম। জয়নগরে প্রতিদ্বন্দ্বিতা করবেন প্রতিমা মণ্ডল। মথুরাপুরে লোকসভা কেন্দ্রে কিন্তু তৃণমূল কংগ্রেসের হয়ে প্রতিদ্বন্দ্বিতা প্রতিদ্বন্দ্বিতা করবেন বাপি হালদার। এরপরে যে আরেকটা লোকসভা কেন্দ্র, খুবই গুরুত্বপূর্ণ লোকসভা কেন্দ্র, যে লোকসভা কেন্দ্রের নাম ডায়মন্ড হারবার। ইতিমধ্যেই এখানে আইএসএফ এর পক্ষ থেকে নওশাদ সিদ্দিকী লড়াই করার হুঁশিয়ারি দিয়েছেন, তিনি এই ডায়মন্ড হারবার কেন্দ্র থেকে লড়বেন বলে ইচ্ছা প্রকাশ করেছেন। তো এই লোকসভা কেন্দ্রে, ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে বিজেপি কাকে প্রার্থী দেবে সেটাও দেখার। তবে ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেস ঘোষণা করে দিয়েছেন এখানে তৃণমূল কংগ্রেসের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন এখানকারই সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। ডায়মন্ড হারবার থেকে আবারও কিন্তু তিনি লড়বেন। এরপরে যে লোকসভা কেন্দ্র সেটি হচ্ছে একেবারে কলকাতার অন্তর্গত যাদবপুর লোকসভা কেন্দ্র। এই যাদবপুর লোকসভা কেন্দ্র বিগত বছরে কিন্তু মিমি চক্রবর্তী সাংসদ হিসাবে ছিলেন, তিনি বিপুল ভোটে জয়যুক্ত হয়েছিলেন। কিন্তু এবারে এবারে এই লোকসভা কেন্দ্র থেকে কিন্তু মিমিকে টিকিট দেওয়া হয়নি। এখানে আর মিমির বদলে আরো এক অভিনেত্রী সায়নী ঘোষ, তিনি কিন্তু এখানে প্রতিদ্বন্দ্বিতা করবেন। কলকাতা দক্ষিণে কিন্তু মালা রায়, কলকাতা উত্তরে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে প্রার্থী করা হয়েছে। হাওড়াতে প্রসূন বন্দ্যোপাধ্যায়, হাওড়াতে প্রসূন বন্দ্যোপাধ্যায় প্রাক্তন ফুটবলার, তিনি কিন্তু প্রার্থী হয়েছেন। উলুবেড়িয়ায় সাজদা আহমেদ, তিনি বিগত সাংসদ সেখানকার ছিলেন, তো তিনি আবারও কিন্তু এখানে থেকেই প্রতিদ্বন্দ্বিতা করবেন। শ্রীরামপুর, শ্রীরামপুরে কল্যাণ বন্দ্যোপাধ্যায়। হুগলিতে, হুগলি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কেন্দ্র, এখানে কিন্তু প্রার্থী বিজেপির লকেট চট্টোপাধ্যায় কিন্তু আগের বার মানে গত লোকসভা কেন্দ্রে জিতে সাংসদ ছিলেন এবং এবারও কিন্তু লকেট চট্টোপাধ্যায় বিজেপির হয়ে এখান থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন। কিন্তু এখানে কিন্তু তৃণমূল কংগ্রেস কিন্তু একেবারে উম অত্যন্ত হেভিওয়েট, রাজনৈতিক দিক থেকে হেভিওয়েট বলবো না, তবে যে সুপরিচিত মুখ সেই মানে বাংলার মানুষের কাছে পরিচিত সেই এমন একজন হেভিওয়েট প্রার্থীকে কিন্তু দিয়েছেন। তিনিও একজন অভিনেত্রী, বর্তমানে তিনি দিদি নাম্বার ওয়ান খ্যাত rachanabanerjee, তিনি কিন্তু লকেটের বিরুদ্ধে, লকেট চ্যাটার্জির বিরুদ্ধে হুগলি থেকে প্রার্থী হচ্ছেন তৃণমূলের। আরামবাগ, আরামবাগে প্রার্থী মিতালি বাগ। এরপরে আরো একটা কেন্দ্র তমলুক, যে তমলুকে ইতিমধ্যেই শোনা যাচ্ছিল যে তমলুকে রচনা ব্যানার্জিকে প্রার্থী করা হতে পারে, তার কারণ তমলুকে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিজেপির পক্ষ থেকে দাঁড়িয়েছে, কিন্তু রচনা বন্দ্যোপাধ্যায়কে লকেটের লকেট চ্যাটার্জির বিরুদ্ধে হুগলি থেকে প্রার্থী করা হয়েছে। তাহলে তমলুকে কে দাঁড়াচ্ছে? তমলুকে বিচারপতি অভিজিৎ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে প্রার্থী হিসাবে তৃণমূল কংগ্রেস আহ নির্বাচিত করেছেন আহ একেবারে আহ যুব নেতা দেবাংশু ভট্টাচার্যকে। এরপরে কাঁথি, কাঁথি থেকে বিজেপি ইতিমধ্যেই সৌমেন্দু অধিকারী, শুভেন্দুর ভাই, তার নাম ঘোষণা করেছেন। সেখানে কিন্তু তৃণমূল কংগ্রেসের হয়ে লড়াই করবেন উত্তম বারিক। ঘাটাল থেকে বিগত সাংসদ দীপক অধিকারী দেবী লড়বেন এবং এখানে বিজেপির পক্ষ থেকে রয়েছেন হিরণ চট্টোপাধ্যায়। তো এখানে আবার পুনরায় দেব লড়াই করছেন। ঝাড়গ্রামে কালীপদ সোরেন, মেদিনীপুরে লড়বেন অভিনেত্রী জুন মালিয়া। পুরুলিয়া থেকে লড়ছেন শান্তিরাম মাহাতো। বাঁকুড়ায় আহ অরূপ চক্রবর্তী লড়াই করবেন, প্রতিদ্বন্দ্বিতা করবেন সুভাষ সরকারের বিরুদ্ধে, বিজেপির সুভাষ সরকার, তিনি তার বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করবে অরূপ চক্রবর্তী। বিষ্ণুপুর, বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে সুজাতা মণ্ডল খা তিনি কিন্তু লড়বেন। বর্ধমান পূর্ব থেকে লড়ছেন শর্মিলা সরকার। বর্ধমান দুর্গাপুর থেকে লড়াই করবেন কীর্তি আজাদ। আসানসোল থেকে আবারও কিন্তু ভোটে লড়ছেন তৃণমূলের হয়ে শত্রুঘ্ন সিনহা। এখানে কিন্তু বিজেপি একজন প্রার্থী ঘোষণা করেছিল ভোজপুরি নায়ক পবন সিংকে, কিন্তু তিনি ভোটে না দাঁড়ানোর ইচ্ছা প্রকাশ করেন। তারপরে এখনো পর্যন্ত নতুন প্রার্থী নিয়ে বিজেপির অন্দরে জল্পনা রয়েছে। তো এখনো পর্যন্ত এই আসানসোল কেন্দ্রে কিন্তু দ্বিতীয় নতুন কোনো প্রার্থী ঘোষণা হয়নি। তো এখান থেকে শত্রুঘ্ন সিনহা লড়ছেন। এরপরে হচ্ছে বোলপুর, বোলপুরে অসিত কুমার মাল, বিজেপি এখানে প্রিয়া সাহার নাম কিন্তু নির্বাচিত করেছিল। এখানে তৃণমূলের পক্ষ থেকে লড়ছেন অসিত কুমার মাল। আর বীরভূম, সর্বশেষ বীরভূম লোকসভা কেন্দ্রে লড়াই করবেন তৃণমূলের হয়ে শতাব্দী রায়, অভিনেত্রী শতাব্দী রায়। তো এই যে বিয়াল্লিশটি আসনের প্রার্থী তালিকা আপনাদের সামনে তুলে ধরলাম, এই যে বিয়াল্লিশটি লোকসভা আসন, এই আসনে কোনগুলোতে তৃণমূল জিততে পারে বা কোথায় বিজেপি জিততে পারে, সেই নিয়ে একটা ফলাফল নিয়ে অবশ্যই আপনাদের সামনে আবারও আসবো খুব তাড়াতাড়ি।